শুভ সকাল বন্ধুরা। তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকলকে শীতে ভেজা সকালের শুভেচ্ছা ও আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ আমি কয়েকদিন ধরে সেলুন ঠিকঠাক খুলতে পারি নাই, কারণ আমার মায়ের শরীর ভালো ছিল না। তো মায়ের যে কিডনি স্টোন হয়েছিল, সেটার জন্য অপারেশন করানো ছিল, তার জন্য ভর্তি করেছিলাম পুরুলিয়া রোটারি ক্লাবে। তো রোটারি ক্লাবে ভর্তি করার পর মঙ্গলবারে ভর্তি করেছিলাম, আমার অপারেশন হয়েছে বৃহস্পতিবার দিন। তো বৃহস্পতিবারে অপারেশন হওয়ার পর রবিবারে আমাদের কিন্তু ছুটি হয়েছে। আজ হচ্ছে সোমবার, গত কালকে রবিবারে আমাদের ছুটি হয়ে গেছে। তো অনেক বন্ধু, আমার সেলুনে অনেক কাস্টমার, তারা অনেক অসুবিধায় পড়েছে, কারণ আমার সেলুন খোলা ছিল নাই। অনেকে আমার কাছে কাটতে চায় বা কাটাইতে চায়, তারা অন্য কোথাও কাটাইতে চায় নাই, তো তাদের অনেক অসুবিধা হয়েছে। তার জন্য আমি, হ্যাঁ, কী বলবো আর, আমার নিজেরও অনেক খারাপ লাগছে। তো যাই হোক বন্ধু, আর আমি দেরি করবো না, কারণ আজকে সোমবার, আজ আমি কিন্তু দোকান খুলবই। আমারও মনটা বড় ছটফট করছে, কারণ আজ কয়েকদিন ধরে আমিও কিন্তু সেলুন খুলতে পারিনি। আর একটা ব্যাপার হচ্ছে যে আমার মায়ের যে কিডনি স্টোনের অপারেশনটা, সেইটার বিষয়ে যে আমি কোন ডাক্তারকে দেখাইছিলাম, কোন চেম্বারে যেয়ে দেখাইছিলাম কোন ডাক্তারের, বা কোথা থেকে কীভাবে কি করলাম, কত টাকা খরচা হলো, সমস্ত সম্পূর্ণ ভিডিও কিন্তু একটা আমি বানাবো, আর সেইটা বানাই নিয়ে আমার চ্যানেলে দেবো। তার জন্য আমার চ্যানেলটার সঙ্গে তোমরা যুক্ত থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে, যাতে করে যদি কারো পরিবারের কারো কিডনি স্টোনের সমস্যা আছে, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে তারা উপকৃত হবে। কারণ আমি যে ভিডিওটা বানাবো সেটা কিন্তু মানে কোনো কাটাছিঁড়া না করে একটা অপারেশন হয়েছে, দারুণ একটা অপারেশন, কোনো অসুবিধা নাই, অল্প খরচা হইতে পারে। আমি সমস্ত কিছু বলে দেবো যে কত টাকা খরচা হয়েছে না হয়েছে। পরের ভিডিওটা কিন্তু তোমরা দেখতে ভুল করবে না। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, বড় করলে আরও ভিডিওটা আমার বড় হয়ে যাবে। তো বন্ধু, আজ কিন্তু আমি সেলুন খুলে দিছি, তার জন্যে বলছি যে সমস্ত কাস্টমার দিকে আমি আগাম একটা আপডেট দিয়ে দিয়েছি সেলুনের, যে যারা অনেক দিন ধরে আমার কাছে চুল দাড়ি কাটাবার ইচ্ছা ছিল বা কাটাতে পারো নাই, তারা আজকের এই সোমবার দিনে আমার সেলুনে চলে আসো। আমি অবশ্যই আজকে সেলুন খুলব। তো সেলুন খুলে দেবো মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে, কারণ এটা শীতকালের সময় তো। তো যাই হোক, আর বেশি ভিডিওটা বড় করবো নাই, তাহলে আজকের মতন এখানেই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলের সঙ্গে সদা সর্বদা যুক্ত থাকবে। তো বন্ধুরা, নমস্কার।